বেশ, আর কত থাকবা? চলো যাই এদিকে, নাকি মাঠের দিকে যাবা?
তাহলে মাঠের দিকে যাই।
মাঠের দিকে যাবা, কিন্তু ওরা কারা? ওরা এই যে বাঙালি দেখা যায় মনে হয়, কারণ এই যে জার্সি লাগাইছে দেখো বাংলাদেশের পতাকা সহ।
আমার মনে হয় বাঙালি, আমার মনে হয় বাঙালি হইতে
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে বাঙালি হতে পারে। চল তো যাই,
ড্রাইভার।
চলো দেখি ওরা এখানে কি দাঁড়া রয়েছে, কারণ আজকে তো বন্ধ দিন। তারপরে দেখি যায় কি অবস্থা। রাস্তা ঠিক মতো পারে ও, আর রাস্তায় তো বোঝো না গাড়ি ঘোড়া। দেখো মূর্তিটা কত সুন্দর। কি ভাই, আপনি কি বাঙালি নাকি?
জি ভাই,
জি ভাই, হ্যাঁ।
এখানে কি করেন?
কি করবো রে ভাই, এই আছি ভাই, ঘুরতেছি আর কি।
ঘুরতেছেন? ও আজকে বন্ধ দিন হিসাবে নাকি
না না ভাই, এই জন্য না
নাকি ঈদের ছুটি কাটতেছেন?
ভাই, আমাদের কি আর ঈদ আছে রে ভাই?
কেন, কি হয়েছে?
দুঃখের কথা ভাই, কি কইতাম কোন। এই
আমি ওই জায়গাতে দাঁড়ায় দাঁড়ায় আপনাদের দুজনকে দেখতেছি। যে ওরা আবার জিজ্ঞাসা করলাম যে রাজু, ও গায়ের ভিতরে দেখো যে বাংলাদেশের পতাকা ওয়ালা একটা জার্সি আছে, তো মনে হয় বাঙালি, এই জন্য কিন্তু জিজ্ঞাসা করতে আসছি।
জি, জি। হ্যাঁ ভাই।
আবার কিছু মাইন্ড করছেন নাকি?
না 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 ভাই, মাইনের কি আছে ভাই?
না ভাই, মাইন্ডের কি আছে, যাই হোক।
তো ঘুরতেও আসেন নাই, ছুটিও না, কাহিনীটা কি?
দেখেন আজকে সে অনেকদিন যাবৎ দালাল আনছে দুবাই, ভাই কাজে করতে কিছুদিন রাইখা কোম্পানিতে ওরা ছাইড়া দিছে।
কবে আসছেন?
আসছি তো প্রায়
তা আপনার এই যে এই যে টিভিতে পেপার পত্রিকায় এত নিউজ, এত কিছু ছাপতেছে, তারপর আপনার হুতাশে পরে দুবাই কি জন্য আসেন? কি বড় স্বপ্ন?
বাইরে বাইরে অনেক বড় স্বপ্ন নিয়েই তো আসছিলাম, অনেক টাকা ইনকাম করবো।
হ্যাঁ
দালাল যে লোক আনছে আমাদের, আনার পর কিছুদিন রাখছিল ওদের কাছে, পরবর্তীতে বলছে এক জায়গায় কাজ ঠিক হয়েছে, সেই কথা বলে একটা রুমে দিয়ে গেছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওখান থেকে ভাই দুই দিন পরে রুম থেকে বের করে দিয়েছে। তো ঈদের প্রায় সাত আট দিন আগে থেকে আমরা এইভাবে ঘুরতেছি, ওই যেখানে রাইত হইতেছে ওইখানে ঘুমাইতেছি।
মানে কোথাও কোথাও থাকার কোনো জায়গা পান নাই?
না ভাই, খাবার টাবারের কোনো ইয়া নাই।
আপনার তো চেহারার অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে।
এই মসজিদের আশেপাশে শুয়ে থাই, এই আর কি
অনেক টেনশনে থাকলে তো চেহারা এরকম হবে।
আচ্ছা, তা আপনারা এই যে এই যে মানে যায় না শুই না এত কিছু করার পরে আপনারা যদি এইভাবে আহ দুবাই আসেন, আমি বারবার বারবার বলি যে আমরা যারা পাপ করছি এই পাপটা যেন দ্বিতীয়বার আর কেউ না করে।
ভাই, এই অবস্থা আছে।
কারণটা হলো যে দালালদের মুখ থেকে বা যারা আপনাদেরকে নিয়ে আসছে, এখন দালাল না আরো অন্য কিছু আমি জানি না, তো নিয়ে আসছে, কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, আমাকেও ওভাবে নিয়ে আসছিল, কারণ এটা মিথ্যা কথা বলা যাবে না। অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে নিয়ে আসছিল। যাই হোক, আমি আমারটা এখানে প্রকাশ করতে চাই আপনাদের মাঝে, কিন্তু আপনাদেরকে দেখে আসলে অনেক কষ্ট লাগতেছে যে এখন কি করবেন।
কি করবো ভাই, এইটাই তো বুঝতেছি না। না পারতেছি বাড়ি যেতে, পাসপোর্টও সাথে নাই, পাসপোর্ট ওর কাছে।
পাসপোর্টও তো দাঁড়ালে গেছে।
হ্যাঁ, পাসপোর্ট আমাদের দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন
এখন টিকিট যে গাড়িটা যে যাবো বা কোনো উপায়ে করে যাবো, এই কোনো রাস্তা পাইতেছি।
আবার দুবাইয়ের অবস্থা তো এমনি তো খারাপ। আমরা যে প্রবাসে আছি এই জায়গার অবস্থা এমনি খারাপ, কারণ এখানে মানুষ আহ, যাদের আইডি নেই, যারা আইডি বিহীন, তাদেরকে তো ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। এখন কথা হলো ওটা না, কথা হলো গিয়া আপনারা আমাদের দেশি মানুষ, সত্যি কথা বলতে কি আপনাদের অনেক কষ্ট লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই।
যা ভুল করছেন আপনারা করছেন, আমি আশা করব এই ভুলটা যেন আর দ্বিতীয়বার কেউ না করে। আপনাদের এলাকার যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, ভালো রাখে, অবশ্যই বাংলাদেশে যাবেন। যাওয়ার পরে অন্তত নিজের পরিচিত মুখগুলোরে এই দুবাই শহরে অন্তত দালাল ধরে যেন না আসে। হ্যাঁ আসবে, একশো বার আসবে, সেটা যেন সঠিকভাবে আসে, সঠিক পন্থায় আসে, কোনো কোম্পানির আন্ডারে, কোনো মালিকের আন্ডারে, ডাইরেক্ট কোম্পানিতে এসে যদি চাকরি জয়েন করতে পারে, এটা শুধু সব থেকে বেস্ট। কিন্তু আমাদের মতো যারা ভিজিটে আসে, ভিজিটে আসে মানে ভিসা লাগানোর চিন্তা ভাবনা করে এদেশে যারা পাড়ি মারে, এদের মতো ভুল আর পৃথিবীতে আর কেউ করে না, আমি যেটা মনে করি। তো যাই হোক রাজু, তুমি এক কাম করো, ওদেরকে নিয়ে কিছু খাও, যাও যাও কিছু খাও।
হ্যাঁ ভাই।
ধন্যবাদ ভাই।
আমি আমি এই প্রবাস নিয়ে কিছু কথা বলতে চাই, কারণ আপনাদের সামনে বেশিক্ষণ তাদেরকে দেখালাম না, কারণ এই জন্যই দেখালাম না, কারণ তাদেরও ফ্যামিলি আছে, তাদের পরিবার আছে, তাদের বাবা মা আছে, তাদের আত্মীয় স্বজন আছে, সবাই আছে। হ্যাঁ, তাদের সবাই আছে। আমি শুধু এইটুকুই বার্তা দিতে চাই আপনাদের সবাইকে, হতাশে পড়ে কেউ প্রবাসে আসবেন না, হতাশে পড়ে কেউ প্রবাসে আসবেন না, কারণ প্রবাসটা এত সহজ নয়, প্রবাসটা অনেক কঠিন। কারণ আমি একটা কথা শুনেছিলাম যে জেলখানায় যদি এক কয়েদি থাকে, তার বাড়ির পরিবার বা আত্মীয় স্বজন সকলেই দেখার সুযোগ সুবিধা পায়, কিন্তু প্রবাস একটা এমন জায়গা আপনি দেখার সুযোগ পাবেন না যদি না থাকে আপনার কাছে স্মার্টফোন। তা আমি এই কথাগুলো আসলে বারবার অনেক জায়গায় বলেছি, আজকে আমার খুব খারাপ লেগেছে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই থাকবে, কারণ আমি চাই এইরকম ভুল আর দ্বিতীয় জন না করে, কারণ এই ভুলগুলো আমাদের দ্বারা প্রতিনিয়ত হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে। কারণ আমরা খুব মর্মাহত, খুবই মর্মাহত। আজকে এখানে এসে দেখে মানে আমি অবাক হয়ে গেলাম। আজকে ঈদের তৃতীয় দিন, আজকে ঈদের তৃতীয় দিন, আমি মনে করছি ওর মানে এখানে ঘুরতে আসছে আজকে বারো রবিবার, আজকে আমাদের এই দুবাইতে সানডে, কারণ আজকে ছুটির দিন।
তা আমি মনে করেছি মনে হয় যে ওরা মনে হয় ঘুরতে আসছে, কিন্তু ওরা যে এরকম একটা বিপাকে পড়ে আছে আমি আসলে জানি না। আমার সাথে আমার একটা ছোট ভাই ছিল, তাকে দিয়ে ওদেরকে পাঠাইলাম কিছু খাইতে। তো যাই হোক, আমি আবারও বলতেছি, প্রবাসে আসার আগে অবশ্যই অবশ্যই আপনারা জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে বিদেশ বাড়িতে পা রাখবেন। এর আগে অবশ্যই রাখবেন না। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই দেখা হবে এরপরে অন্য ভিডিওতে। আপনারা পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।